এই হলটার মধ্যে আমরা যোগা ক্লাস করি। আর কিছুদিন আগে এখানে গণেশ পূজাও হয়েছিল, তাই হলটা খুব সুন্দর করে সাজানো আছে।
আজ আমরা টিচার্স ডে পালন করছি। বিশ্বাস করুন, মনে হচ্ছে সেই আগের স্কুল কলেজের দিনটা ফিরে পেলাম। অনেকদিন পর আমরা টিচার পেলাম, খুব ভালো লাগছে।
আজ আমরা টিচার্স ডে সেলিব্রেশন করব, তাই সব বন্ধুরা একে একে এসে উপস্থিত হয়েছে হলের মধ্যে। এখন আমরা সবাই বসে আছি, গল্প করছি। এই যোগা স্কুলে এসে আমি অনেক বন্ধু পেয়েছি আর সবাই ভীষণ ভালো। আমরা ম্যামের জন্য একটা কেক আর একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি।
হ্যাঁ, একদম সবাই সব
ফার্স্ট স্টপ করতে হবে। ম্যাম কেক কাটছেন আর সবাই হাততালি দিচ্ছে, গান করছে, সবাই খুব আনন্দ উপভোগ করছে। খুব সুন্দর সুন্দর গান চালানো হয়েছে, তাই সবাই ডান্স করছে, এনজয় করছে। কিন্তু আমি ওই গানগুলো রাখতে পারছি না, কপিরাইট লেগে যায় সেই জন্য। বাইশ বছর বয়সেই আমার কলেজ লাইফ শেষ হয়ে যায়। তারপর বহু বছর বাদে আমি আবার এই দিনটা ফিরে পেলাম। সত্যি কী যে আনন্দ লাগলো আপনাদের বলে বোঝাতে পারবো না। কেক কাটা হয়ে গেছে, আমরা সবাই মিলে এখন কেক খাচ্ছি। সবাই বলছে ম্যাম একবার ব্যাগটা খুলে দেখো তোমার পছন্দ হয়েছে কি না, কিন্তু ম্যামের ভীষণ পছন্দ হয়েছে।
ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর সুন্দর গান চলছে, তাই সবাই ডান্স করছে। কিন্তু আমার এই ভিডিওতেও ওই গানগুলো থাকলে পরে কপিরাইট লেগে যাচ্ছে, তাই আমি ওগুলো বন্ধ করে দিয়েছি। এখানে চলছে লে ফটো লে ফটো লে ফটো লে। গানগুলো থাকলে ভিডিওটা দেখতে বেশি ভালো লাগতো, কিন্তু গানগুলো কিছুতেই রাখা যাচ্ছে না, কপিরাইট হয়ে যাচ্ছে।
সপ্তম সুরে বান্ধবে গান, আই তবে সহচরি হাতে হাতে দড়ি দড়ি, নাচিব গিরি গিরি গাহিবি গান। হুম, এখন সবাই গান করছে।
এখানে চলছে ইয়ে দোস্তি হাম নেই তোড়েঙ্গে। আমাদের প্রোগ্রাম শেষ, এবারে আমাদের বাড়ি ফেরার পালা। সবাই মিলে বলছে আসছে বছর আবার হবে।